আসুন, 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 আমরা জনগণের পাশে থাকি, জনগণের সাথে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
না, বাল ছিঁড়ে না তো যান।
মামুনের বিএনপিতে উত্থান এবং বিএনপিকে আওয়ামী লীগের অনুকূলে পরিচালনার এক ভিন্ন প্রয়াস। 1996 সালে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় এলে পারিবারিক আশীর্বাদে খান মামুন হয়ে যান পুঠিয়া উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। আওয়ামী লীগের ক্ষমতা চলাকালীন সে সময় বিএনপির এমন কোনো নেতা নেই যে তার হাতে মারধরের শিকার হননি। এরপর 2001 সালে বিএনপি ক্ষমতায় গেলে খান মামুন তার অপরাধ থেকে বাঁচার জন্য তৎকালীন বিএনপির এমপি নাদিম মোস্তফার হাত ধরে বিএনপি বনে যান। তার বিএনপিতে যোগদান করার পর আবারও বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হতে থাকে। 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে খান মামুন পুঠিয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক তারই মেজ ভাই মিঠুনের ছত্রছায়ায় খান মামুন স্বরূপে অধিষ্ঠিত থাকেন। এভাবেই খান মামুন পুঠিয়ার বিএনপিকে তিলে তিলে শেষ করতে থাকে। এভাবে তার পারফরমেন্স চালাতে থাকে ও সুন্দর সুন্দর নাটক সাজিয়ে নিজেকে বিএনপি দেখিয়ে আওয়ামী লীগের সাথে চলতে থাকে তার রাজনীতি। এরপর সুযোগ এলো মেয়র হওয়ার। তৎকালীন রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ দারার প্যানেলে সদ্য সাবেক মেয়র রবিউল ইসলাম রবি ভোটে অংশগ্রহণ করায় দারার সাথে চলা দা কুমড়ো সম্পর্কের তৎকালীন এমপি ডক্টর মনসুর রহমান অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন পৌর আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। রানিং এমপি ডক্টর মনসুর কিছুতেই রবিউল ইসলাম রবির পুনরায় মেয়র হয়ে তারই প্রতিপক্ষ দারার কথায় চলবে সেটা তিনি মেনে নিতে পারছিলেন না। উপায় কি তাহলে? বুদ্ধি চাইলেন শ্রমিক নেতা নুরুল ইসলামের হত্যাকারী রাজশাহী জেলার সাবেক সাংগঠনিক সম্পাদক আহসানুল হক মাসুদের নিকট। মাসুদ মামুন দুই সন্ত্রাসী গডফাদার বন্ধুযুগল এই দিনটির অপেক্ষায় বসেছিলেন। সুযোগ বুঝে মাসুদ বন্ধু খান মামুনের নাম প্রস্তাব করলেন এমপি ডক্টর মনসুরের নিকট। উপায়ন্ত না দেখে ডক্টর মনসুর সেনাপতির কথায় রাজি হয়ে গেলেন। কপাল খুলে গেল খান মামুনের। তার সাথে আরও একজনকে পারিবারিক আশীর্বাদে পাশে পেয়ে গেলেন, নাম তার জিএম হীরা বাচ্চু। তিনি ছিলেন তৎকালীন উপজেলা চেয়ারম্যান। আর কে ঠেকায় তার মেয়র হওয়াকে? ভোটের দিনের পূর্বে রবিউল ইসলাম রবির সাথে খান মামুনের হয়ে গেল এক ঝটকা দাঙ্গা। সন্ত্রাসী পরীক্ষায় খান মামুন পাশ। মামুন থেকে হয়ে গেলেন মেয়র আল মামুন খান। সন্ত্রাসী বেশভূষা ছেড়ে পড়তে শুরু করলেন পায়জামা ও পাঞ্জাবি, বনে গেলেন বিজ্ঞ নেতা।
নারীলোভী মামুনের শুরু হলো তার পুরনো চরিত্রের খুল্লাম খুল্লাম চরিতার্থ। একে তো সন্ত্রাসী, তার উপর মেয়র, সবাই ভয়ে চুপ। মেয়র অবস্থায় নারীঘটিত দুটি মামলা লাগলো তার রাজমুকুটে। মেয়র পদ থেকে সাসপেন্ডও হলো। ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে রাজনৈতিক মামলায় গ্রেপ্তার হয়েছে বলে ফেসবুকে চলে তার রাজনৈতিক রঙ্গলীলা।
যে মামুন ভাইয়ের যে তোমার সাথে যে মামলার যে বিষয়টা আছে, হ্যাঁ, এই বিষয়টা যদি পারো যে হচ্ছে যে ভাইয়ের সাথে যেভাবে মিট করে দিও।
না ভাই,
কারণ হচ্ছে যে হ্যাঁ,
আমি মিট করবো না ভাই, মরে যাবো তাও ভাই আমি মিট করবো না। আপনি কি বলেন?
না না না, আমি ঘটনা হচ্ছে এই বিষয়টা নিয়ে, ঠিক আছে, এটা নিয়ে আমি চাই না যে আর কোনো কিছু হোক, ঠিক আছে?
আজকে আমি, আপনি আমার বড় ভাই হিসাবে আপনাকে আমি বলতে পারি কথাটা, অধিকার নিয়ে বলতেছি।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার বোনের সাথে এই জিনিসটা হওয়ার পরে আপনি কি বিচার চান?
আচ্ছা আমি বলি শোনো, অনেক সময় অনেক কিছু ইয়া হয়, ওইটা হলো আর।
এই ভাই, এই আমি বিএনপি করি না, আমি বিএনপি বাপ।
সে কথা অন্য আরেক দিন বলা যাবে। অন্যদিকে চাচাতো ভাই আওয়ামী লীগের ঠিকাদার খান লালন আঙ্গুল ফুলে কলা গাছ, তাকে আর পায় কে? বড় বড় টেন্ডার পেতে লালনের আর বেগ পেতে হতো না। যাক, সে কথাও বলবো অন্য একদিন। 24শে জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন বিএনপি বিএনপি নাটক বহাল রাখার জন্য দুই একদিন রাস্তায় নেমেছিলেন তিনি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্র জনতার অনেক ক্ষতি হলেও খান মামুন ও তার বাহিনীর একটি চুলও ছেঁড়া পড়েনি। ব্যাস, সে যে বিএনপি তা প্রমাণ করা শেষ। আওয়ামী লীগের পতন হলো, আহসানুল হক মাসুদ বেপাকে পড়ল, মেয়র বন্ধু মামুন হাত বাড়িয়ে দিল, বিনিময়ে চুক্তি হলো সামনে এমপি ভোটে যেন মাসুদ তাকে সাহায্য করে। বিনিময়ে খান মামুন মাসুদকে গোপনে সাথে নিয়ে সকল রাজনৈতিক কর্মকাণ্ড করবে, এমনকি ব্যবসাও করবে। উহু, বৈধ ব্যবসা নয়, সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের পুকুর ও পুকুরের মাছ চুরি লুটপাট করার ব্যবসা করবে আর ভাগাভাগি করে নেবে তারা দুই গডফাদার বন্ধু। চলছেও তাই। চুরি লুটপাটের মাছ অন্যের আড়তে বিক্রি করতে গেলে ধরা পড়তে পারে, তাই তাদের দুজনের যৌথ মৎস্য আড়তকে কাজে লাগানো হয়েছে। চলছে লুটপাট। 5ই আগস্টের পরে আওয়ামী লীগ নেতা কনকের রাজবাড়ি দিঘি দখল করল খান মামুন। তার চাচাতো ভাই লালন দখল করল ইলুর রাজবাড়ি দিঘি। পরবর্তীতে লালনের নিকট হতে সেই দিঘিও নিয়ে নিয়েছে সন্ত্রাসী খান মামুন। হরি লুট, লুট রে লুট। আর খান মামুনের কাঙ্গাল বাহিনী লুটতে থাকে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের পুকুর পুষ্করণী। কাঙ্গালের বাপকে ভাগ দেওয়া হয়, কোনো সমস্যা নাই।
5ই আগস্টে সরকার পতনের পর মামুন যেন আওয়ামী লীগের নেতাদের জন্য আতুর ঘর হয়। আওয়ামী লীগের লোকজনকে টাকার বিনিময়ে বিএনপি বানানো হয় এবং আশ্রয় দেওয়া হয় সন্ত্রাসী চাঁদাবাজি বাহিনীতে, যা চান্দু দ্বীপ বাহিনী নামে পুঠিয়ায় পরিচিত। আওয়ামী লীগের সময়ের টিসিবি, ওএমএস ডিলার তার দখলে। মসজিদের দোকানঘর বরাদ্দ নিয়ে জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফারুকের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ নিয়ে এক রক্তক্ষয়ী সংঘর্ষ চালায় পুঠিয়ায় এই সন্ত্রাসী কাঙ্গালের বাপ মামুন। অন্যদিকে হান্নান বাহিনীকে দিয়ে অবৈধ পুকুর খনন বাণিজ্য চালাতে থাকে। নতুন সংগ্রাম tv র করা এক ডেস্ক নিউজের কারণে সন্ত্রাসী মামুনের এ ধরনের কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটে। ক্ষিপ্ত হয়ে ওঠেন সাংবাদিক SM Mahbubul Islam লিটনের উপরে। দ্বীপ বাহিনীকে দিয়ে রাতের আধারে মাছ চুরি, সুদের কারবারি, চাঁদাবাজি, সালিশি সিন্ডিকেট বাহিনী গড়ে তুলে মামুন। গত নভেম্বর মাসে পুঠিয়া পৌরসভার ওএমএস ডিলার নিয়োগ শুরু হয়। পুঠিয়া পৌরসভার ২ নং ওয়ার্ডে দ্বীপ ওএমএস ডিলার আবেদন জমা দেয়। তার বিপরীতে অন্য ডিলার প্রার্থীদের অস্ত্রের মুখে ভয় দেখিয়ে জমা দিতে দেয় নাই কাঙ্গাল বাহিনীর সর্দার দ্বীপ। দ্বীপ বাহিনীর ভয়ে প্রকৃত ওএমএস ডিলার প্রার্থীরা সরে পড়ে। বিএনপির রাজনৈতিক নেতাকর্মীদের নির্যাতন নিপীড়নেও খান মামুন অদ্বিতীয়, কারণ সে তো আর বিএনপি আদর্শকে ধারণ করতে বিএনপি করেন না, বিএনপি করেন আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করার জন্য। ৫ই আগস্টের পরবর্তীতে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু হায়াতের নেতৃত্বে শিলমারী ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা পুঠিয়ায় প্রোগ্রামে আসার সময় পথে তাদের মারধর করে। সে মারধরও করে এই কাঙ্গালের বাপ নামে পরিচিত খান মামুন তার কাঙ্গাল বাহিনী দিয়ে। গত ৭ই নভেম্বর ২০২৪ তারিখের দলীয় প্রোগ্রাম শেষে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন তিনি জিউপাড়া ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের নিয়ে বাড়ি যাবার সময় কাঙ্গালের বাপ মামুনের কাঙ্গাল বাহিনী দ্বারা হামলার শিকার হয়। পুঠিয়া পৌর বিএনপির অফিসে পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আলালের মিটিং চলাকালীন অবস্থায় কাঙ্গালের বাপ মামুনের নির্দেশে তার ক্যাডার কাঙ্গাল বাহিনী হান্নানের নেতৃত্বে হামলা ও ভাঙচুর করে। পুঠিয়া বিএনপির স্বঘোষিত কাঙ্গালের বাপ মামুনের এই সব অপকর্মে নির্বাক প্রশাসন, লজ্জিত হতাশায় রয়েছে বিএনপির তৃণমূল ত্যাগী নেতাকর্মী। খোঁজ নিয়ে জানা গেছে, জেলা বিএনপির কোনো এক উচ্চ পর্যায়ের নেতা তার ব্যক্তিগত স্বার্থে এবং সরাসরি মদদে সন্ত্রাসী মামুন তার অপকর্মের রাজ্য গড়ে তুলেছে। বলাই বাহুল্য যে মামুনের বিভিন্ন অপকর্মের টাকার ভাগ জেলা বিএনপির সেই নেতার পকেটে নিয়মিত যায়। এভাবেই চলছে পুঠিয়ার রাজনীতি। সৎ রাজনীতি যারা করতে চাচ্ছে তাদের কিছুতেই মাঠে দাঁড়াতে দিতে চায় না এই বিএনপির স্বঘোষিত কাঙ্গালের বাপ সন্ত্রাসী খান মামুন।
আমাদের অনুসন্ধান টিম সবসময় কারো প্ররোচনা ব্যতীত তথ্য নির্ভর সংবাদ পরিবেশন করে থাকে। ফলে মামুনের অপরাধমূলক সংবাদ প্রকাশের পর থেকে বিভিন্ন হুমকি, প্রাণনাশের ভয়ভীতি ও নাম পরিচয়হীন ফেসবুক পেজ ও আইডি দিয়ে সাংবাদিক মহলের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এতে আমরা মোটেও বিচলিত নয়। এই বিষয়ে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাকে তথ্য প্রমাণ সহ অবগত করা হয়েছে। নতুন সংগ্রাম tv বিশ্বাস করে যে সংগ্রাম কখনো শেষ হয় না, শুধু তার প্রেক্ষাপট পরিবর্তন হয়। সুখী, সমৃদ্ধ, মানবিক দেশ গড়তে আমাদের অনুসন্ধান যুদ্ধ চলমান।